সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা চলে এলাম আরেকটি পর্বে আপনাদের জানাতে যে আমরা আসলে Enigma Multimedia Limited কি করছি। আমরা Enigma Multimedia Limited আমরা আসলে কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে কাজ করছি। আমাদের একটা প্ল্যাটফর্ম তৈরি হচ্ছে একটি ott হিসেবে। আমরা যেই ott তে আমাদের বিভিন্ন কন্টেন্ট আপলোড করতে চাই, একটি entertainment কন্টেন্ট বেসড একটি ott প্ল্যাটফর্ম আমরা তৈরি করছি। এই তৈরি করার পরিপ্রেক্ষিতে আমাদের এখানে আমরা একটি অফিস করেছি পুলিশ প্লাজায়। সেই সাথে আমরা এখানে বেশ কিছু লোকজন আমাদের সাথে যুক্ত হয়েছেন, তাদের স্কিল শেয়ার করছেন আমাদের সাথে, তাদের এক্সপিরিয়েন্স শেয়ার করছেন। পাশাপাশি আমরা কিছু ইকুইপমেন্টও নিয়ে এসেছি যাতে করে আমরা আমাদের কাজগুলো করতে পারি। তারই ধারাবাহিকতায় আমাদের সাথে আজ উপস্থিত আছেন কামরুন নূর। নূর আমাদের এখানে graphics design হিসেবে কাজ করছেন। নূর, আপনাকে স্বাগতম। যদিও আপনার নাম আমরা নূর বলতে পারি না, আমরা বলতে পারি ওর ডাক নাম হচ্ছে মিম। আমরা সবাই ওকে মিম হিসেবেই ডেকে থাকি। তো মিম, আপনাকে স্বাগতম আমাদের আজকের অনুষ্ঠানে। কেমন লাগছে?
স্যার ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি তো অলওয়েজ ভালো থাকি। আপনার কেমন লাগছে আমাদের আজকের এই অনুষ্ঠানে এসে?
একটু নার্ভাস, এভাবে স্ক্রিনের সামনে ফার্স্ট টাইম, আমি কখনো মানে এভাবে এরকম ইন্টারভিউ কখনো দেইনি।
এখন মনে করেন যে এটা একটা চাকরির ইন্টারভিউ, তাহলে ব্যাপারটা কেমন হয়?
স্যার আরও বেশি নার্ভাস।
আরো বেশি নার্ভাস হয়ে যাবেন। ভালো বলছেন। মিম, আপনি তো graphics ডিজাইনিং নিয়েই পড়াশোনা করেছেন, তাহলে
না স্যার, আমি কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং থেকে পাশ করেছি।
তাহলে আপনি graphics desginer হলেন কেন?
এখানে ছোট্ট একটা গল্প আছে। আমার মানে শখের একটা জায়গা হচ্ছে বেকিং, বেকিং নিয়ে কাজ করা। তো ওইটা নিয়ে আমি কাজ শুরু করি। আমি এক বছর একটা অনলাইন পেজও রান করাই। তো ওইখানে মানে যখন অনেক design করতে হয়, মানে design ছাড়া তো আসলে সুন্দর লাগে না, আমি যতই ছবি তুলে দিই এডিট করে দিই ভালো লাগে না। তো তখন আমি যদি কাউকে হায়ার করতে যাই দেখো অনেক মানে টাকা এমন লাগতেছে। তো আমার কাছে এত আসলে বাজেট ছিল না। তো ভাবলাম তাহলে নিজেই এটা শিখে আমি পেজের জন্য নিজেই কাজ করব। তো যখন graphics এর কাজ মানে স্টার্ট করি তখন এটা ভালো লাগে যে কাজটা তো অনেক মজার, এর আগে আমি কখনো মানে করিনি। তো যখন আমি এটা নিয়ে মানে রিসার্চ করা শুরু করলাম, দেখলাম হ্যাঁ graphics ডিজাইনের উপরেও প্রফেশন হিসেবে নেওয়া যায়। তো তখন আমি সে বেকিং এর সাইড থেকে শুরু করে graphics ডিজাইনের দিকে চলে আসলো।
আচ্ছা আচ্ছা, কিন্তু আপনি এই যে কম্পিউটার সায়েন্স পড়লেন, কম্পিউটার সায়েন্সে তো আপনি আমরা যতদূর জানি যে আপনি অনার্স কমপ্লিট করেছেন, রাইট?
জি স্যার।
তো ওইখানে 5 বছর সময় দিলেন, দেন আবার graphics design এ সময় দিচ্ছেন বা graphics design কে আপনি আপনার প্রফেশন হিসেবে নিচ্ছেন।
জি।
তাহলে কি আপনার মনে হলো না যে আপনার জীবনের এই সময়টুকু হয়তো it could have been better, হয়তো অন্য কিছু পড়লে হয়তো অন্য কিছু হতে পারতো, আপনার কি কখনো রিগ্রেট হয় কিনা?
হ্যাঁ, মানে রিগ্রেট তো হয় যে এটা না পড়ে যদি আমি graphics এর দিকে পড়ালেখা করতাম তাহলে হয়তো বেটার কিছু হতে পারতো। আবার মনে হয় না, যেহেতু এখন সব কিছু IT related, তো আমার ওই নলেজটাও আছে, তো রিগ্রেট হয় আবার হয় না এরকম।
আচ্ছা আচ্ছা, আপনি অ্যাজ এ এন্টারপ্রেনার শুরু করলেন, একটা পেজ রান করালেন, আপনি বেকিং নিয়ে কাজ করলেন, এটা একটা আপনার প্যাশনের জায়গা ছিল, তাই না?
জি জি জি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো সেই জায়গা থেকে চাকরিতে আসা, তাহলে এন্টারপ্রেনারশিপটা কি অনেক টাফ ছিল নাকি চাকরির জোনটা অনেক বেশি কমফোর্টেবল?
না, এন্টারপ্রেনারশিপ টাফ ছিল না, ওইটা আমার ড্রিম, তো ওইটা আমার এখনও আছে। বলতে গেলে আমার নিজের একটা বেকিং শপ হবে, ওই ড্রিম আমার এখনও আছে। আর graphics হচ্ছে ভালো লাগার জায়গা। আমি আসলে জবে মানে বাহিরের যে দুনিয়াটা কেমন এটা দেখার জন্য আমার মূলত জবে আসা। ঘরে বসে আমি ওইটা পাবো না। মানুষের সাথে মেশা এটা আমার খুব বেশি দরকার ছিল। আমি একটু মানে ইন্ট্রোভার্ট টাইপের ছিলাম, যেহেতু আমি বাহিরে মানে খুব কমই যাওয়া হতো, তো জবের পারপাসে বাহিরে আসা, এখানে বিভিন্ন ধরনের মানুষের সাথে মেলামেশা, এই জিনিসটা আমার দরকার ছিল, মানে আমার নিজের জন্য দরকার ছিল। এর জন্য জবে থাকবো, মানে যতদিন ভালো লাগে থাকবো। তবে হ্যাঁ, ওইটা আমার একটা ড্রিম, আমার নিজের একটা বেকিং শপ হবে ইনশাল্লাহ।
তো আল্লাহ তো বলছেন যে আপনি আল্লাহর কাছে চাবেন, আল্লাহ দেওয়ার জন্য বসে আছে। সো আমি মনে করি যে ফিউচারে আপনার এই বেকিং ইন্ডাস্ট্রিতে আপনার একটি ফুটস্টেপ পড়বে এবং আপনি একজন ডেফিনেটলি অনেক বড় এন্টারপ্রেনার হিসেবে আমাদের সামনে উপস্থিত হবেন।
ইনশাল্লাহ।
আমি যেটা জানতে চাচ্ছিলাম যে আপনারা 4 ভাই বোন, তার মধ্যে আপনি বড়, 2 ভাই 2 বোন আপনারা, তো আপনার ভাই বোনদের প্রতি আপনার কাছ থেকে কি সাজেশন তারা আশা করতে পারে?
জি। সাজেশন এটাই থাকবে, ওদের যেটা ভালো লাগে যেন সেটাই করুক, ওদের যেটা করতে ইচ্ছা করে, যেটা কমফোর্ট ফিল করে সেই জিনিসটা করুক। মানে অ্যাজ এ মেন্টর হিসেবে আমি ওদের পাশে থাকতে চাই, কারণ আমি একটু মানে মেন্টরের অভাবটা ছিল আমার, যে কি করব না করব আমি আসলে বুঝে উঠতে পারি তখন পাইনি। তো ওরা যখন আমার কাছে, যেমন আমার ছোট বোনই আমার মানে যাই করুক না আমার কাছে একটু জিজ্ঞেস করে নিবে, আপু এটা করবো এভাবে করবো কিনা ওভাবে করবো কিনা। তখন আমি বলি আমি যদি নাও পারি মানে সাজেস্ট করে তুমি এর কাছে যাও। তো আমার কাছে এটা সবসময় ওরা পাবে। আর আমি ওদেরকে এটাও সবসময় বলি যে যেটা ভালো লাগে সেইটা করো, কারোর প্রেশারে এসে কিছু করার দরকার নেই।
আপনার ইউনিভার্সিটি ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটিতে আপনি পড়াশোনা করছেন, এখানে এসে কি আপনার স্বপ্নটা তৈরি হয়েছে তখন?
জি। না, তখনও হয় নাই।
তখন হয়নি। আপনার কি মনে হয় যে আপনার আগামী 10 বছর পরে আপনি আপনাকে কোথায় দেখতে যাচ্ছেন?
এখন আমি একদম ক্লিয়ার, graphics তো আমি ডিজাইনার কখনোই ছাড়বো না। এটার মধ্যে আরও কীভাবে ভালো করা যায়, কীভাবে কি করা যায় করবো, কারণ এটা আমার খুবই একটা ভালো লাগার জায়গা, খুবই শখের একটা জায়গা। আর হচ্ছে ওই যেটা বললাম বেকিং নিয়ে কাজ করা, কারণ আমি খুব ভালোবাসি। এখন আমি বাসায় কেক বানাই, মানে সময় পেলে কাজ করি, ওইটাও আমার খুবই মানে ভালো লাগার একটা জায়গা। তো ওইটা নিয়ে আমার একটা ড্রিম যে আমি একটা আমার নিজের একটা শপ হবে, অনেক বড় করে শপ হবে, ওইটা নিয়ে আসলে আগাতে চাচ্ছি। আর graphics ডিজাইনার হিসেবে তো থাকবোই, আর আমি চাবো আমার দোকানে যত design হবে সব আমি করব।
হ্যাঁ, রাইট, যত কিছু হবে নতুন কিছু হবে সব আপনি করুন।
হ্যাঁ,
এক্স্যাক্টলি। মিম, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সাথে কথা বলার জন্য এবং আমাদের এই জার্নিতে আশা করি আমরা অনেকদিন আপনাকে সাথে পাবো এবং আমরা চাই যে আপনারও উন্নতি হোক, সেটা আসলে এই কোম্পানিতে কোনো না কোনোভাবে কন্ট্রিবিউট হোক এবং আমরা চাই যে আপনিও বড় হন, কোম্পানিও বড় হোক, সবাই একসাথে সাকসেসফুল হই। আপনি যদি দর্শকদেরকে কিছু বলতে চান আপনার পক্ষ থেকে।
সবাই এনিগমার সাথেই থাকবেন।
আপনারা দেখছিলেন এতক্ষণ আমাদের মিমের সাথে কথা বলছিলাম আমরা। মিম আমাদের এখানে graphics ডিজাইনার হিসেবে কাজ করে। তো মিমের একটি স্বপ্ন আছে, ভবিষ্যতে সে নিশ্চয়ই এই স্বপ্ন পূরণ করবে এবং আমরা চাই যে এনিগমা multimedia ও তার এই স্বপ্নের সাথে থাকুক এবং এনিগমা multimedia ও কোনো না কোনোভাবে তাকে সাহায্য করুক। সে যখন তার স্বপ্ন পূরণ করবে তখন আমরাও তার পাশে থাকি। আশা করি সবাই সবার পাশে থাকলে কারো স্বপ্নই বৃথা যাবে না, সবারই স্বপ্ন পূরণ হবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি আগামী পর্বে দেখা হবে।